সংসারটা আলাদা করছেন, এতে হচ্ছে কি জানেন, প্রত্যেক পরিবারের প্রত্যেক পরিবারের এক দাদা দাদি গুরুজন যারা আছেন, এরা হচ্ছে এক একটা ডিকশনারি। কিসের ডিকশনারি জানেন? অভিজ্ঞতার ডিকশনারি। তারা সারা জীবন যে অভিজ্ঞতাটা অর্জন করেছে তাদের নাতনি নাতনির সাথে সেগুলো শেয়ার করে। কিন্তু আপনার যখনই সেই পরিবারটা ভাগাভাগি করে দেন, আমি আমার শাশুড়ির সঙ্গে থাকবো না, আমি আমার দেবরকে দেখবো না, আমি আমার জায়ের সঙ্গে থাকবো না, তখনই হয় কি ওই বাচ্চাটা ওই অভিজ্ঞতাগুলো থেকে কিন্তু সরে যায়। জানেন, দাদা দাদির যে একটা ধরেন আদর ভালোবাসা আছে, এখান থেকে সরে যায়। তারপরে আপনার বাচ্চা যদি একটা একান্নবর্তী পরিবারের মাঝে থাকতো, আপনি একটা খাবার আনলে বা কোনো কিছু আনলে তাদের মধ্যে ভাগাভাগি করে দিতেন না? এই ভাগাভাগিটা শিখতো। এই একা থাকার জন্য ভাগাভাগিটা শিখছে না, শরিক হওয়াটা শিখছে না, কারোর প্রতি ধরেন বড়দের প্রতি সম্মান করা শিখছে না, ছোটদের প্রতি স্নেহ করা শিখছে না, তাহলে এদের কাছ থেকে আপনি কি আশা করেন বলেন তো? আবার ওই বাচ্চাটাকে যখন স্কুলে যাচ্ছে, টিফিনের একটা বাটি হাতে দিয়ে বলছেন, এই টিফিন বক্স তুমি স্কুলে নিয়ে যাবা, কাউকে দিবা না, তুমি একাই খাবা। কি শিখাই দিলেন বাচ্চাকে? কিন্তু জন্মের পরপরই জীবনের শুরুতে আপনি হিংসা মোটা শিখাই দিলেন, তাই না? তুমি এই টিফিন কাউকে দিবা না, যদি শুনেছি কাউকে দাও, আমি কিন্তু বাসায় আসলে পিটাবো। ওই বাচ্চা ভয় কি দিবে কাউকে? তার মানে বাচ্চা কিন্তু কাউকে দিয়ে খাওয়াটা শিখলো না, কারোর মাঝে বন্টনটা শিখলো না। ও কি শিখলো? আমি যেটুকু খাবো আমার কাউকে দেওয়া যাবে না, কাউকে তুমি যেন তোমার চাচির সঙ্গে কথা বলো না, হ্যাঁ নিজের পরিবারের কারোর সঙ্গে কথা বলা যাবে না, তুমি যেন তোমার দাদির সাথে কথা বলো না, আমার দাদির সাথে কথা বলা যাবে না। তো কথা যদি বলতে না পারি, তার আমি আদর ভালোবাসা কেমনে পাবো, তার আমি এগুলো কেমনে পাবো? ঠিক আছে? তার মানে আপনারা কত ভুলের মাঝে আছেন, আমরা কত ভুলের মাঝে আছি, এটা কি বুঝতে পারছেন? আমরা কিন্তু চরম ভুলের মাঝে বসবাস করছি। আর এইভাবে একটা সন্তানকে যখন বড় করছি, সে বড় হয়ে সে বশ্যতা স্বীকার করছে না, সে স্বামীকে মানছে না, সে বাবা মাকে মানছে না, না মানে সে পরকীয়া করছে বিভিন্নভাবে, বিভিন্নভাবে পরকীয়া করতে চায়, সমানে ডিভোর্স হচ্ছে। এখন গতকালকে দেখলাম যে একটা মেয়েকে বিয়ে দিয়েছে, মেয়েকে বিয়ে দেওয়ার পর মেয়ের বিয়ের পর পরের দিন মেয়ের মা গেছে শ্বশুর বাড়িতে, যায়া মেয়ের শ্বশুরের সাথে সেই মানে সম্পর্কটা হয়ে মাত্র পনেরো দিনের মাথায় যেই দিন স্বামীকে তালাক দিছে ওই দিনই ওই স্বামীকে বিয়ে করছে। নাউজুবিল্লাহ, কোন পর্যায়ে চলে গেছে দেখতে পাচ্ছেন? তার জন্য কে দায়ী? আমরা দায়ী, আমি দায়ী, আপনি দায়ী, আমার মতো যারা মা বোনরা আছে সবাই দায়ী। কারণ আমরা আমাদের আমরা নিজেকে ঠিক রাখতে পারছি না, আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষা দিতে পারছি না। আমাদের কি উচিত? আমাদের সন্তানকে সুশিক্ষা দেওয়া উচিত। আর এই যে মাদ্রাসা বলেন, এতিমখানা আছে বলেন, যারা এগুলো করছে তাদেরকে সহযোগিতা করা উচিত। কেন জানেন? এত অরাজকতা, এত অহিংসা, এত সহিংসার পিছনেও কিন্তু আমাদের ওনারা চেষ্টা করছে কিছুটা ইলম শিক্ষা দেওয়ার জন্য, দিনী ইলম শিক্ষা দেওয়ার জন্য। এই দিনী ইলম বলতে কি বোঝায়? আল্লাহর পথের ইলম বোঝায়, ইসলামের পথের ইলম বোঝায়, আমাদের রাসূলের পথে ইলম বোঝায়। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, নিশ্চয় ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এটা কার কথা? আমার কথা না।
আল্লাহর কথা না, এটা রাসূলের কথা, এটা হাদিস। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, নিশ্চয়ই এই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই জন্য আপনাদের আশেপাশে যে সমস্ত মাদ্রাসা আছে, যে সমস্ত এতিমখানা আছে, আপনারা চাল দিয়ে পারেন, ডাল দিয়ে পারেন, অর্থ দিয়ে পারেন, একবেলা খাবার দিয়ে পারেন, দুটা বই দিয়ে পারেন, দুটা কোরআন দিয়ে পারেন, দুটা জায়নামাজ দিয়ে পারেন, যেভাবে পারেন, যে কোনোভাবেই পারেন, সাদকায়ে জারিয়া হিসেবে এটা দিয়ে যাবেন। বলেন আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।